আমাদের ফ্রি ফায়ার ব্যাটল রয়্যাল গেমে অনেক ধরনের গান রয়েছে, যেমন তার মধ্যে রয়েছে A K, SCAR, M P five, A W M, M eight two B.
five
ওইসব গান আমরা গেমের মধ্যে তো সবাই চালাই। আমাদের ফ্রি ফায়ার গেমে যত গানই রয়েছে সবগুলো গান বাস্তব জীবনে এক্সিস্ট করে।
সে করে
একে এম এইট টু বি গানগুলো আসলে বাস্তব জীবনে চালাতে কেমন, বাস্তব জীবনে আসলে এম এইট টু বি কতটা পাওয়ারফুল, এম এইট টু বি কি এডাব্লিউএম এর থেকেও পাওয়ারফুল?
মন ফুল ফুল
আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করবো বাস্তব জীবনে গানগুলোর সাথে ফ্রি ফায়ারে কতটুকু মিল রয়েছে।
সে নে
সর্বপ্রথম আসে আমরা অজ্ঞান। ফ্রি ফায়ারে যখন আমরা অজ্ঞান চালাই তখন এটা এমন, কিন্তু বাস্তব জীবনে অজ্ঞান হচ্ছে এমন। ফ্রি ফায়ার গেমে এই গানটিকে আমরা অটো মেশিন গান হিসেবে চিনি। ফ্রি ফায়ার গেমে যখন আমরা এটিকে ইউজ করি তখন অটো গুলি বের হয়, কিন্তু বাস্তব জীবনে হচ্ছে এটি একটি লং রেঞ্জ গান।
চিনি হই
অজ্ঞান দিয়ে শুধু একটা একটা করেই বুলেট বের হয়। এমনকি বাস্তব জীবনে এই গানটির সাউন্ডও অনেক বেশি লাউড। এই গানটি শুধুমাত্র এক্সপার্ট মিলিটারি আর্মির কাছে খুঁজে পাওয়া যায়, কোনো সাধারণ মানুষ অজ্ঞানটিকে বাস্তব জীবনে ব্যবহার করতে পারে না।
এই যায় না
গাইস, এরপর আছে আমাদের ফ্রি ফায়ারে M M ten forty short গানের মধ্যে ওয়ান অফ the popular গান হচ্ছে এটি।
ten টি
ফ্রি ফায়ার গেমে যখন আমরা এম টেন ফোরটি ইউজ করি ওইটার মধ্যে ছয়টা বুলেট থাকে। ঠিক তেমনি বাস্তব জীবনে এম টেনের সাথে ফ্রি ফায়ারের এম টেনের সম্পূর্ণ মিল পাওয়া যায়।
কে যায়
বাস্তব জীবনে শর্ট রেঞ্জের গানের মধ্যে সব থেকে powerful M forty.
M
M forty গানকে সবাই চেনারই কথা, এটা হচ্ছে বাস্তব জীবনের এম ফোরটি। বাস্তব জীবনে এম ফোরটি এবং গেমের এম ফোরটি ভিন্নতা অনেকটাই রয়েছে। এম ফোরটি ম্যাক্স করলে আনলিমিটেড অটো মেশিন গান হয়ে যায়।
এসে
সো গানের ফায়ারিং এর মধ্যে আমরা একটা ভিন্নতা দেখতে পাই। ফ্রি ফায়ারে তোমরা তো হক গানকে চিনেই থাকবে, এই হক গান শুধু কালারিতেই পাওয়া যায়।
পাই বা যায়
তবে তোমরা কি এর আগে কখনো দেখেছো বাস্তব জীবনে হক গান দেখতে কেমন? কালারিতে পাওয়া গেমের হক গান এবং বাস্তব জীবনের হক গানের সাথে অনেকটাই মিল রয়েছে। এই হক গান দিয়ে অনেক দূরে রশি ফেলা যায়, যে রশি দিয়ে উপর থেকে চলে নিচে নামা যায়।
সে যায়
রশিটা দূরে আটকালো গান দিয়ে এবং সে পরবর্তীতে এইভাবে হক গানের মাধ্যমে দূরে চলে যাচ্ছে। সেম টু সেম ভাবে আমাদের গেমের মধ্যে এই হক গানটি একইভাবে কাজ করে।
ছে
হক গান দিয়ে অনেক দূরে দড়ি ফেলে আমরা চাইলে ওইখানে চলে যেতে পারি হক গানের সাহায্যে।
করে
হক গানটি সাধারণত মিলিটারি ইউজ করতে পারে, এটি সাধারণ কোনো মানুষের ব্যবহারের যোগ্য না।
যে
তুমি কি মিলিটারি হতে চাও?
না
এরপর আসেন ইউএসপি। গেমের মধ্যে আমাদের সব থেকে ছোট গান হচ্ছে ইউএসপি।
গান
অ্যাজ ওয়েল এজ বাস্তব জীবনেও একই রকম আমাদের ইউএসপি।
পি পি গান
এটি একটি ছোট হ্যান্ড গান। আমেরিকার মধ্যে ম্যাক্সিমাম মানুষ এই ইউএসপি গানটি ইউজ করতে পারে।
পারে
লাইসেন্স থাকলে অনেকেই এই গানটিকে ইউজ করতে পারে, তবে এটি অনেক শর্ট রেঞ্জ গান হিসেবে এটিকে ইউজ করার জন্য অনেকেই ব্যবহার করে থাকে।
পাওয়ারফুল
সব থেকে পাওয়ারফুল গান এক একে ফোর্টি সেভেন হচ্ছে রিয়েল অটো মেশিন গান।
কে
এটির সাহায্যে আনলিমিটেড ফায়ারিং করা যায়।
গান
বিশ্বের মধ্যে অনেক দেশই একে ফোর্টি সেভেন গানটি ব্যবহার করে থাকে। কোনো সাধারণ মানুষকে আসলে গান দেওয়া হয় না, যারা মিলিটারিতে গানস ডিপার্টমেন্টে কাজ করে তারা সব গানই ব্যবহার করতে পারে।
কে
একজন সাধারণ কোনো মানুষ একে ফোর্টি সেভেনকে কন্ট্রোল করতেই পারবে না।
একবারে
একটি অ্যাড রয়েছে।
হ্যালো চিনি এক
হ্যালো ফ্রেন্ডস, আপনারা তো অনেক বেটের নাম শুনছেন। ওয়ান এক্স বেট হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট। এখানে ক্রিকেট, ফুটবল এবং যে কোনো ম্যাচে ব্যাট ধরা যাবে, কোন টিম কত রান করতে পারে প্রতি বলে আপনারা ব্যাট ধরতে পারবেন এবং ব্যাট ধরতে পারবেন কোন টিমে কয়টা গোল হবে, এমনকি সব ধরনের ম্যাচ অনুমান করে ব্যাট ধরতে পারবেন।
লাইক এ বেন
চলতেছে ওয়ার্ল্ড কাপ, আপনাদের যদি টিকেটে ভালো জ্ঞান থাকে প্রতিদিন টাকা ইনকাম করা বাম হাতের খেলা এবং রয়েছে ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস। উইনার টাকাগুলো আপনি বিকাশ, নগদ, পেটিএম এবং ইউপিআই উইথড্র করতে পারবেন।
বোনাস
দেরি না করে আমার প্রোমো কোড সিপি টেন ব্যবহার করুন, ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।
দেন যান এক
একে ফোর্টি সেভেন এর পর আসে আমাদের ফ্রি ফায়ারের প্লাজমা প্লাজমা গান যে আসলে বাস্তব জীবনে এক্সিস্ট করে আমিও জানতাম।
গান
এই গানটি শুধুমাত্র আমেরিকাতেই রয়েছে।
না এ
এই প্লাজমা গানটি ক্যালিফোর্নিয়াতে লিগাল না।
না
আমেরিকার মধ্যে বিভিন্ন মানুষই গান ইউজ করতে পারে, তবে এটি ক্যালিফোর্নিয়া নামক একটি শহরের মধ্যে ইলিগাল।
গাল
আমাদের ফ্রি ফায়ারে প্লাজমা গান ব্যবহার হয় একভাবে।
বে
বাস্তব জীবনে প্লাজমা গান এবং গেমের প্লাজমা গানের সাথে অনেকটাই ভিন্নতা রয়েছে।
সে
Let's check it how it's work.
Firing in three, two, one. All right, I think I got one, so I'm gonna.
গেমের মধ্যে এটির পাওয়ার না থাকলেও বাস্তবে এটির পাওয়ার অনেক। ভেক্টর সামডেজ এগো এটি ফ্রি ফায়ারের সব থেকে পাওয়ারফুল গান ছিল। যদি তোমরা মনে করো আসলে ফ্রি ফায়ারে ডাবল ভিক্টর এক্সিস্ট করে, ডাবল ভিক্টর গানটি বাস্তব জীবনে এক্সিস্ট করে।
করে
গেমের মধ্যে যেন এটি একটি অটো মেশিন গান, বাস্তব জীবনে এটি একটি অটো মেশিন গান। এটির সাহায্যে আনলিমিটেড বুলেট ফেলা যায়।
এই যায়
ইন রিয়েল লাইফ এটির ম্যাগাজিন হিসেবে থাকে তিরিশটা বুলেট। ইন রিয়েল লাইফ আমাদের বিশ্বের যতগুলো গান রয়েছে সবগুলো গানেরই আলাদা আলাদা এমো থাকে।
লেট সে কে
ভেক্টর হয়তো two point nine M M bullet, একের হতে পারে three point five M M bullet. সায়েন্টিস্টরা যখন গান তৈরি করে তখন ওই গানের আলাদা আলাদা এমও তৈরি করে। এক গানের এমও অন্য গানে ব্যবহার করা যায় না। এম এ টু বি আমাদের ফ্রি ফায়ারের সব থেকে পাওয়ারফুল গান।
না
ফ্রি ফায়ার গেমে পাওয়া এম এ টু বি এবং রিয়েল লাইফের এম এ টু বি সম্পূর্ণটাই মিল পাওয়া যায়।
বি
এই এম এ টু বি সম্পর্কে আরো তথ্য জানলে তোমরা অবাক হবে। এটা হচ্ছে বিশ্বের মধ্যে প্রথম এক নাম্বার স্নাইপার।
হবে পার তো পারে
এটি অনেক দূর পর্যন্ত নিশানা লক্ষ্য করে মারতে পারে। প্যারাং, যেটিকে আমরা ছুরি হিসেবে গেমের মধ্যে চিনি, ইন রিয়েল লাইফে প্যারাং এবং গেমের প্যারা সিমিলার কাজই করে। আমরা এটিকে ইউজ করি এনিমির উপর এবং রিয়েল লাইফে এটিকে ইউজ করা হয় বিভিন্ন আসবাবপত্র কাটার জন্য। Both are so similar. তোমাদের বাসা অথবা বাইরে যে কি এই প্যারাং আছে নাকি নেই সেটা কমেন্ট করে জানাতে পারো। M P five guys, in real life এবং গেমের মধ্যে এটি সম্পূর্ণ মিল পাওয়া যায়। এমপি ফাইভ এর মধ্যে রয়েছে auto firing system. M P five এখনো মিলিটারিদের জন্য অ্যালাউ করা হয়নি। এটি রাশিয়ান এবং আমেরিকার বিভিন্ন মিলিটারিতে টেস্টিং এর জন্য রয়েছে।
নি এ
অটো মেশিন গান বিশ্বের মধ্যে শুধু দু একটা দেশের মধ্যে খুঁজে পাওয়া যায়। আমাদের ফ্রি ফায়ার গেম এবং রিয়েল লাইফের মধ্যে মিল খুঁজতে গেলে আমরা দেখতে পাই এমপি ফাইভ এর সাথে মিল রয়েছে।
এবং সে
ফ্ল্যাশ ব্যাং, এই ফ্ল্যাশ ব্যাং এরও বাস্তব জীবনে অস্তিত্ব রয়েছে। এই ফ্ল্যাশ ব্যাং এনিমিকে বই দেখানোর জন্যই ব্যবহার করা। ফ্ল্যাশ ব্যাং শুধুমাত্র হালকাই ধোঁয়া তৈরি করতে পারে।
হই
গেমের মধ্যে দেখতে পাই ফ্ল্যাশ ব্যাং সম্পূর্ণ অন্ধকার করে দেয়।
পারে দেই
ম্যাগ সেভেন, ম্যাগ সেভেন গানটি ফ্রি ফায়ারের মধ্যে শর্ট রেঞ্জ গান হিসেবেই ধরা হয়।
দে হই
রিয়েল লাইফ এটি শর্ট রেঞ্জ গান হিসেবেই ধরা হয়। তবে ফ্রি ফায়ার গেমের মধ্যে এটি দিয়ে অটো ফায়ারিং হয়, বাট রিয়েল লাইফে এটি কিন্তু অটো ফায়ারিং সিস্টেম নেই।
ফ্রি ফায়ারে ক্রসবো আসলে তীরই ছুড়ে। তবে তোমরা কি এর আগে দেখেছো আসলে ক্রসবো বাস্তব জীবনে কিভাবে কাজ করে?
বারে
বাস্তব জীবনেও ক্রসবো তীরই ছুটতে পারে। তবে এইখানে তো ক্রসবোর সাথে গেমের ক্রসবো অনেকটাই ভিন্ন রয়েছে। যারা যারা ইউজ করছে এর আগে তারা হয়তো এই সম্পর্কে জানে আসলে গেমের ক্রসবো এবং বাস্তব জীবনের সাথে ক্রসবো কেমন ভিন্নতা রয়েছে।
সে জানো
এরপর আসি উডপিকার।
সে
আমাদের ফ্রি ফায়ার উডপিকারও একটি লং রেঞ্জ গান, এটি দিয়ে অনেক দূর থেকে এম করে মারা যায়।
গান
অ্যাজ ওয়েল এস এটি সেম টু সেম ভাবে আমাদের গেমের সাথেও কাজ। উডপিকার গানটি গেমের মধ্যে দেখতে যেমন তেমনি রিয়েল লাইফও সেম টু সেমই।
কাজ করে
Wow, that muzzle brake did good.
M eighty B A W M এর পর উডপিকার হচ্ছে সব থেকে পাওয়ারফুল গান।
গান পারে
মেবি এর থেকেও ভালো কোনো গান হতে পারে। শর্ট গানের বাচ্চা যেই গানকে বলা হয় সেটা হচ্ছে এম এইটটি সেভেন্টি থ্রি। এই গানটিকে ফ্রি ফায়ারে কেউ ইউজ করে না, তেমনি বাস্তব জীবনেও এই গানটি ইউজও খুবই কম হয়। দেখতেই পেলে এই গানটি আসলে কত ছোট, বাট এটি অনেক বেশি পাওয়ারফুল। এই গানটি ম্যাগাজিন হিসেবে শুধুমাত্র দুইটা এমও ঢোকানো যায়, দুই সাইডে দুইটা এমও ঢুকিয়ে ফায়ার করতে হয়।
ফুল
এই গানটি দেখে তোমাদের ছোট মনে হতে পারে, কিন্তু গানটির পাওয়ার কিন্তু অনেক বেশি।
হই
ভিডিওটি দেখে দেখে যদি এই পর্যন্ত চলে আসো, আশা করি তোমাদের একটু খারাপ লাগেনি।
সো নি
যদি খারাপ নাই লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব তো করতে পারো, তাই সাবস্ক্রাইবটা না করো তোমরা তো ভিডিওতে একটা লাইক তো করতে পারো।
না পারো
সম্পূর্ণ ভিডিওটা বানাতে কতক্ষণ সময় লেগেছে এটা আমি সব থেকে বেশি এমন নেওয়া যায় machine gun M two four nine.
জানি
এটা হচ্ছে এমন একটি মেশিন গান যেটির মধ্যে সব থেকে বেশি এমও নেওয়া যায়।
এ
এটির মধ্যে চাইলে একসাথে এক হাজারটি এমও ইনস্টল করা যায়।
যাই
একসাথে এক হাজারটি এমও লুট করে যখন ফায়ারিং করা হয়, এখানে এক হাজারটি এমও ফায়ারিং করা হলে সাইলেন্সিটি পর্যন্ত জ্বলে যায়।
হই
এই গানটি কতটা পাওয়ারফুল হলে সাইলেন্সিটি পর্যন্ত আগুন ধরে যেতে পারে।
যাই
তোমাদের কি মনে হয় এই গানটি কি আমাদের ফ্রি ফায়ারের সব থেকে বেশি পাওয়ারফুল? সম্পূর্ণ এই গানটিকে হাতে নিয়ে কেউ চালাতে পারে না, এই গানটিকে নিচে রেখে ইউজ করতে হয়।
ফুল গান না হই
এই গানটির ওজন সম্ভবত বিশ কেজির উপরে হবে। এই গানটিতে সব থেকে বেশি এমও লুট করা যায়। সো that এই গানের সাথে আমাদের হালকা একটু মিল পাওয়া যায় গেমে।
যাই মের
ড্রাগন আপ, বাস্তব জীবনে আমাদের ফ্রি ফায়ারের ড্রাগন আপ রয়েছে। এই একটা গান বাস্তব জীবন এবং ফ্রি ফায়ারের সাথে সম্পূর্ণ মিল পাওয়া যায়।
সে
যদি তোমরা একটু ভালো করে খেয়াল করো সাউন্ডও কিন্তু মিল রয়েছে। গেম হচ্ছে একটা ব্যাটল রয়্যাল গেম।
সে
এই গেমকে সাজানোর জন্য গ্যারেনা গানের অনেক কিছু পরিবর্তন করেছে, যেমন গানের সাউন্ড, এমও অনেক কিছু ভিন্নতা দেখা যায় রিয়েল লাইফের সাথে গেম।
সে
একটা গেমের সাথে বাস্তব জীবনের গানের সাথে কখনোই কম্পেয়ার করা যায়।
গেমের
ভিডিও ভালো লাগলে প্লিজ মন থেকে একটা লাইক করে দিও।
যায় না দিও।
শেষ পর্যন্ত দেখে থাকলে কমেন্ট করে জানাতে পারো তোমাদের ফেভারিট গান কোনটা।